এ তোমরা খেলা বুঝতে পেরেছো? হ্যাঁ। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের প্রতিযোগিতা হচ্ছে, এটা হচ্ছে গোলাপ ফুল, আর এটা ঘাস ফুল, আর এটা হচ্ছে পদ্ম ফুল। তো আজকে খেলার নিয়মটা তোমরা বুঝতে পেরেছো? তুমি এক সাইডে আসবা, ঠিক আছে? আর যখন ঘাস ফুল তখন মিডিলে, হ্যাঁ? আর যখন এই যে এটা হচ্ছে পদ্ম ফুল, এখানে এই সাইডে আসবা। তার সময় তাড়াতাড়ি করবা, ঠিক আছে? বলে মাত্র তাড়াতাড়ি যাবা, ঠিক আছে?
আলিয়ার লেগে একটা ব্যাগ কিনতে বলতো।
এই এক পা এরকম করে যাবা লাগবে, ঠিক আছে? হুম, সবাই রেডি?
ঠিক আছে।
তো খেলা আমি শুরু করছি। হ্যাঁ, পদ্ম ফুল, হুম, ডিসকোয়ালিফাই। আলামিন এসে এসো, তুমি বাদ হয়ে গেছো। হুম, তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন শুরুতে একজন বাদ হয়ে গেল। এদিকে আসো তুমি।
কি ফুল বললে?
পদ্ম ফুল, হ্যাঁ, তোমার জন্য রয়েছে বিস্কুট, নিয়ে যাও। ডিসকোয়ালিফাই, তুমি সাইডে দাঁড়াও। তোমরা সব রেডি? ঘাস ফুল, হুম, বলা মাত্র তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? ফুল, ঘাস ফুল,
বাবু বাবু ডাক্তার বাবু বাবু।
গোলাপ ফুল, হুম হুম, ডিসকোয়ালিফাই। তোমার নাম কি? রাজ, রাজ চক্রবর্তী। হ্যাঁ, না, তোমার জন্য বিস্কুট, সাইডে দাঁড়াও। হুম হুম, ঠিক আছে, তোমার সব রেডি? হ্যাঁ, ঘাস ফুল, গোলাপ ফুল, তাড়াতাড়ি করবে, ঠিক আছে? এরকম একটা দিবে না, খুবই তাড়াতাড়ি, বলা মাত্রই তাড়াতাড়ি যাবে। ঘাস ফুল, পদ্ম ফুল, ঘাস ফুল। এবার সাহেব, সাহেবের আগে পা চলে হয়েছে, সাহেব ডিসকোয়ালিফাই। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন একজন বাদ হয়ে গেছে। তোমাদের আছে বিস্কুট, যাও সাইডে রাখো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর ছজন আছে আমাদের প্রতিযোগিতা। তোমরা সব রেডি? পদ্ম ফুল, ঘাস ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল। আর যে কে কে এসছে তাকে
রাব্বিল,
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
ই
ঠিক আছে, তো সবার জন্য রয়েছে আমাদের সান্ত্বনা পুরস্কার বিস্কুট। তোমার নাম কি? আনিসুর। ধরো, তোমার নাম? শহীদ আলম। তোমার নাম?
আলাম
আলামিন শেখ। আর তুমি? তোমার নাম শাহিন শেখ। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর দুজন রয়েছে, দেখা যাক কে উইনার হতে পারে আমাদের প্রতিযোগিতায়।
ঘাসফুল,
পদ্ম ফুল, ঘাস ফুল, গোলাপ ফুল। দর্শক বন্ধুরা দেখুন এরা খুব চালাক, দেখা যাক কে ফার্স্ট হয়। ঘাস ফুল, পদ্ম ফুল।
ঘাসফুল, গোলাপ ফুল, ঘাসফুল, পদ্ম ফুল, দুজন একসঙ্গে, হ্যাঁ তাড়াতাড়ি করবে, ঠিক আছে? ঘাসফুল, পদ্ম ফুল, আর ডিসকোয়ালিফাই। এসো এসো, তুমি এসো, তুমি ডিসকোয়ালিফাই, তোমার জন্য রয়েছে সেকেন্ড পুরস্কার। হ্যাঁ, তোমার নাম কি? শেখ। তুমি চলে এসো। হুম, তোমার নাম কি? রয়েছে। রোহিতের জন্য রয়েছে ফার্স্ট প্রাইজ। হ্যাঁ, এখন খুশি তো?
এগুলা ফিরতে করে দাও।
তো দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটা প্রতিযোগিতা দেখতে পেয়েছেন আপনারা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কেমন কেমন ভিডিও দেখতে চাইছেন।